এবার বলছে দীর্ঘই তৈরি করতে হবে। এই দীর্ঘই তৈরি করার নিয়মে বলছে যে রস্বই অথবা দীর্ঘই প্লাস রস্বই অথবা দীর্ঘই, এই দুইটা মিলে কি তৈরি করতে পারে? দীর্ঘই। তাহলে আমরা বলেছি আমাদের নিয়ম দরকার নেই, আমরা পরে গিয়ে নিয়মটা খুঁজে নিব। পরে গিয়ে আমরা নিয়মটা কি করব? খুঁজে নিব। তাহলে আমরা একটু উদাহরণগুলো দেখি। উদাহরণ আছে অতীত, প্রতীত, পৃথ্বীশ, অতীব, শ্রীশ, পরীক্ষা, রবীন্দ্র। তাহলে আমরা একটু আমাদের মতো করে এই উদাহরণগুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে একটু বোঝার চেষ্টা করি নিয়ম নাম্বার দুইয়ে গিয়ে। তাহলে আমাদের এই শব্দগুলোকে ভাইয়া কি করতে হবে? বিশ্লেষণ করতে হবে। তাহলে বিশ্লেষণ আমরা বলেছি এই যে দীর্ঘ ইকারগুলো, আমরা এই দীর্ঘ ইকারগুলো বাদ দিয়ে পূর্বের অংশ আর পরের অংশটা আগে লিখে ফেলি। তাহলে পূর্বের অংশটা দীর্ঘ ইকার বাদ দিয়ে লিখলে পর যোগ পরের অংশ হচ্ছে ক্ষীয়র সাথে আকার। ওকে, শ্রীশ দীর্ঘ ইকার বাদ দিয়ে লিখলে শ্র, আর এদিকে হচ্ছে তালব্য স। অতীত দীর্ঘ ইকার বাদ দিয়ে লিখলে এখানে অত যোগ ত। রবীন্দ্র দীর্ঘ ইকার বাদ দিয়ে লিখলে এখানে রব যোগ নয় দয় র ফালার। অতীব তাহলে অত যোগ ব। এটা হচ্ছে বিশ্লেষণ। এবার আমাদেরকে কি তৈরি করতে হবে? এই দীর্ঘ ইকার বানানোর জন্য আমরা হচ্ছে রস্বই বা দীর্ঘই প্লাস রস্বই বা দীর্ঘই নিব। অর্থাৎ আমাদের এই দীর্ঘ ইকারটা তৈরি করার জন্য আমরা এখানে রস্বইকারও বসাতে পারি, দীর্ঘইকারও বসাতে পারি। এই জায়গাতেও রস্বইকারও বসাতে পারি, দীর্ঘইকারও বসাতে পারি। তাহলে আমরা কোনটা নিব? আমরা বানানের জন্য যে যে শব্দ, যে রস্বই যদি প্রয়োজন হয় তাহলে রস্বই নিব, আর বানানের জন্য যদি দীর্ঘই প্রয়োজন হয় তাহলে দীর্ঘই নিব। তাহলে একটু লক্ষ্য করো, চলো দেখি আমরা। দেখো তো একটু লক্ষ্য করো, পরীক্ষায় আমরা বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করব এই জায়গাগুলোতে যখন দেখবো যে অর্থপূর্ণ কোনো শব্দ হচ্ছে না তখন উপসর্গ বানাই ফেলবো, সেটাকে উপসর্গের বানানে যেটা সেটা নিব। তাহলে একটু দেখো তো পরীক্ষা, এই পরীক্ষায় পরি উপসর্গ বানানে দীর্ঘইকার নাকি রস্বইকার? অবশ্যই পরি উপসর্গ যদি বানানটা আমরা লিখি তাহলে আমরা দেখবো এখানে রস্বইকার, এই জন্য নিলাম পরি। এবার কথা হচ্ছে ভাইয়া তাহলে ইচ্ছা বানান, ইচ্ছা বানানে আমরা রস্বই নিব নাকি দীর্ঘই নিব? দুইটা কথা মাথায় রাখবা, এই ইচ্ছা বানান সবসময় দীর্ঘইকার হয়, আর একটা হচ্ছে ইস বানান সবসময় দীর্ঘইকার হয়। ইচ্ছা বানান সবসময় দীর্ঘইকার হয়, আর একটা বলেছি ইস যে বানানটা আছে সেটাও দীর্ঘইকার হয়। তাহলে এবার এখানে যেহেতু ইচ্ছা লাগবে তাহলে ইচ্ছা বানানের জন্য আমাকে দীর্ঘইকার দিতে হবে, এই জন্য পরিযোগ। তাহলে নিয়মটা কি দাঁড়াইলো দেখো তো, নিয়মটা একটু দেখো, এই যে রস্বই প্লাস দীর্ঘই এই দুইটা মিলে মূলত এই যে দীর্ঘইকারটা তৈরি করেছে। পরেরটা দেখো শ্রীশ, এই যে শ্রী, তাহলে শ্রী এই যে শ্রীশ বানানে যখন লিখতে যাবো, শ্রী বানানে কি রস্বইকার হয় নাকি দীর্ঘইকার? অবশ্যই দীর্ঘইকার হয়, যেহেতু দীর্ঘইকার হয় এই জন্য শ্রী। আর ইস বানান কি হয়? ইস বানান আমরা একটু আগে দেখলাম এই যে দীর্ঘই দিয়ে, তাহলে শ্রী যোগ ইস। তাহলে এখানে নিয়মটা দাঁড়ালো এই দীর্ঘই প্লাস দীর্ঘই, এই দুই দীর্ঘই মিলে এখানকার দীর্ঘইটা তৈরি করেছে। ওকে, এবার পরেরটা দেখো অতীত। এবার দেখো অত লিখছি আমি, অতি বানান কি? অতি বানান দেখো তো ভাইয়া, অতি বানান কি আমরা কখনো দীর্ঘইকার দিয়ে লিখছি? সবসময় আমরা দেখবো অতি বানান লিখি হচ্ছে রস্বইকার দিয়ে, তাহলে অতি। এবার ইতো, ইতো বানান কি? ইতো বানানো রস্বই, কারণ দীর্ঘইকার দিয়ে তো ইত বলতে কোনো শব্দ নাই। তাহলে এই যে রস্বইকার আর এই রস্বইকার, এই দুইটা মিলে এখানকার দীর্ঘইকারটা তৈরি করছে। একইভাবে এবার রবীন্দ্র শব্দটাতে যাও, রবীন্দ্র শব্দটাতে গিয়ে তুমি কি পাচ্ছ? রব। তাহলে রবি, রবি বানানে কি হয়? দীর্ঘইকার নাকি রস্বইকার? রবি বানানে অবশ্যই রস্বইকার হয়, এই জন্য রবি বানানে রস্বইকার দিলাম রবি। ইন্দ্র, ইন্দ্র বানানে রস্বইকার। তাহলে এখানে নিয়ম দাঁড়ালো এই রস্বই আর এই রস্বই মিলে এখানকার দীর্ঘইকারটা তৈরি করেছে। একইভাবে অতি, অতি বানানে রস্বইকার, ইব বানানে রস্বইকার, তাহলে এই রস্বই আর এই রস্বই মিলে এখানকার দীর্ঘই তৈরি করেছে, সরি এই যে এখানকার দীর্ঘই তৈরি করেছে। তাহলে দেখো তো ভাইয়া ভাই আমরা নিয়ম থেকে শব্দতে আসলাম নাকি আমরা শব্দ থেকে নিয়মে নিয়মে যাচ্ছি? অবশ্যই আমরা শব্দ থেকে নিয়মে যাচ্ছি।